সংঘাতের ইতি না টানলে ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারো মে হোয়াইট হাউসে তিনি সাংবাদিকদের এমনটি জানান। ট্রাম্প বলেন, তার প্রশাসন ভারত ও পাকিস্তানের মধ্যে তাৎক্ষণিক ও সম্পূর্ণ যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে। তিনি মনে করেন এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি। এর ফলে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি বিপজ্জনক যুদ্ধের অবসান ঘটেছে। তিনি বলেন, দুই দেশেরই পাল্টাপাল্টি পদক্ষেপ দেখে মনে হচ্ছিল তারা সহজে থামবে না। তবে ট্রাম্প খুবই গর্বিত যে ভারত ও পাকিস্তানের নেতারা পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছে, এতে তারা সাহায্য করেছেন। ট্রাম্প বলেন, তিনি বাণিজ্য ও শুল্কের মাধ্যমে এই সংঘাত নিরসনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ট্রাম্প বলেছিলেন, যদি ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করে তাহলে বাণিজ্য বৃদ্ধিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, অন্যথায় কারো সাথেই কোনো বাণিজ্যিক সম্পর্ক থাকবে না। তৎক্ষণাৎ তারা সংঘাত বন্ধে রাজি হয়। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, বাণিজ্যকে যেভাবে তিনি ব্যবহার করেছেন মানুষ সেভাবে ব্যবহার করেনি। ট্রাম্প বলেন, তার প্রশাসন পারমাণবিক যুদ্ধ বন্ধ করিয়েছেন। এটি একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হতে পারত, যাতে লাখ লাখ মানুষ মারা যেত। ট্রাম্প এতে খুবই গর্বিত যে আমেরিকা যুদ্ধ বন্ধ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।